নমস্কার, আমি রুমা, Khawar Khela চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি মাটনের একটা রেসিপি করব। তার জন্য পেঁয়াজ নিয়েছি, নতুন বড় আলু কেটে নিয়েছি, তেজপাতা, গুঁড়ো লঙ্কা আর একটু ফোড়নের জন্য গোটা গরম মশলা। আর মাটনটাকে আমি ধুয়ে প্রেশারে দুটো সিটি দিয়ে নিয়েছি নুন দিয়ে। আর ওই মাটনের স্টক সহ বাটিতে রেখে দিয়েছি, ওটা দিয়ে কিন্তু আমি মাংসটা কষাবো। এবার গরম তেলে আলুটা ভেজে তুলে নিব, একটু নুন দিয়ে ভাজবো। মাটনটা একটু সেদ্ধ করে নিলে কী হয় বলুন তো, রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর আলু তো দিতেই হবে, কারণ পাঁঠার মাংস আলু ছাড়া কিন্তু অসম্পূর্ণ। অনেকে হয়তো মাংস খায় না, কিন্তু আলু ঝোলটা কিন্তু খায়। এবার কড়াইতে যে তেলটা বাকি ছিল তার মধ্যে আমি ফোড়নগুলো দেব। দিলাম গোটা গরম মশলা, তেজপাতা আর কুচনো পেঁয়াজ। এখানে আমি বড় সাইজের 3টা পেঁয়াজ দিয়েছি। আর গরম মশলার মধ্যে দারচিনি, লবঙ্গ, বড় এলাচ, ছোটো এলাচ আর কয়েকটা গোলমরিচ। এবার ওগুলোকে ভেজে নেব। বেশ লাল লাল করে ভেজে নেব। ভাজা কিন্তু হয়ে গেছে। এবার মাঝখানে একটু জায়গা করে ওই গরম তেলের মধ্যে আমি হলুদ আর লঙ্কার গুঁড়োটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর এটা তেলে ভাজলে কি হয় বলুন তো, মাংসর কালারটা কিন্তু খুব সুন্দর হয়। একটু নেড়ে চেড়ে তারপর সবগুলো একসঙ্গে মিশিয়ে একটু ভেজে নেব। আর এই মাটনের জন্য আমি একটা মশলার পেস্ট বানিয়েছি, জিরে ধনের গুঁড়োর সাথে আদা, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে। ওই পেস্টটা ওইখানে দিয়ে কষিয়ে নিতে হবে। বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার ওই মশলাটা দিয়ে দিলাম, দিয়ে এটাও একটু মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়া যখন হয়ে যাবে, ওই মিক্সির বাটি ধোয়া জলটাও কিন্তু দিয়ে দেব। দিয়ে দিয়ে এটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। একটু সামান্য যখন কষানো হয়ে যাবে, তখন কিন্তু ওই স্টক সহ ওই মাটনটা আমি এর মধ্যে দিয়ে তারপর কষানো শুরু করব। কষানো কিন্তু হয়ে গেছে, রঙটাও বেশ সুন্দর হয়ে আসছে। এবার মাংসটাও আমি দিয়ে দিব। আমি কিন্তু এক্সট্রা আর জল দিয়ে কষাবো না। এবার সবগুলো একসঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কম আঁচে বাকি রান্নাটা করতে হবে। এর মধ্যে আমি আলুটাও দিয়ে দেব। আর নতুন আলু দিয়ে পাঁঠার মাংসের ঝোল কিন্তু শীতের দিনে দুপুরবেলায় কিন্তু বেশ ভালোই লাগে। এবার নুনটাও দিয়ে দিলাম। আর এখানে নুনটা কিন্তু একটু বুঝে দিতে হবে, কারণ মাংসটা যখন আমি সিটি দিয়েছিলাম তখন কিন্তু আমি একটু নুন দিয়েছি, সামান্যই দিয়েছি। এবার সব একসঙ্গে মেশানো হয়ে গেলে এবার ঢাকা দিয়ে দিয়ে কিন্তু আমি কষিয়ে নেব। জল কিন্তু অনেকটাই শুকিয়ে আসছে, কষানো আর একটু বাকিও আছে। এবার বাদ বাকি কষানোটা হয়ে যখন যাবে তখন কিন্তু আমি এর মধ্যে ঝোল দিব। এবার কিন্তু কষানো হয়ে আসছে। সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ওটাও মিশিয়ে নিলাম। এবার ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে সবগুলো আবার একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এটা কিন্তু আমি ঝোল ঝোলই করব। ঝোল ফুটে আসছে। এর মধ্যে সামান্য একটু গরম মশলা দেব, বেশি কিন্তু দেব না, কারণ ফোড়নে কিন্তু আমি বেশ অনেকটাই গরম মশলা দিয়েছিলাম। এবার ফুটে আসলে একটা বাটিতে নামিয়ে নিলাম। দেখুন কেমন হয়েছে। কেমন হয়েছে কিন্তু বলবেন আপনারা কমেন্টে। আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আপনারা ছাড়া কিন্তু আমি অসম্পূর্ণ। যদি কোনো ভুল হয় আমাকে কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকে দেখলে লাইক শেয়ার করবেন। কথা হবে পরের ভিডিওতে।